আপনি কি kaju badam খান? kaju badam খেলে আমরা কি কি উপকার বা অপকার পাই সেই রকমই কিছু সুনির্দিষ্ট টিপস আজকে আমি আলোচনা করব।
তাহলে বন্ধুরা, আজকে আমরা প্রথমে জানব কাজু খাওয়ার কিছু উপকারিতা। ১ নাম্বার হলো, কাজু শক্তির একটি ভালো উৎস হিসেবে বিবেচিত হয়। এটি খাওয়ায় আপনার স্বাস্থ্যের ক্ষতি করে না, তবে প্রচুর পরিমাণে খাওয়াও উচিত নয়। আপনার মেজাজ অকারণে খারাপ হয়ে গেলে 2 থেকে 3টি কাজু খাওয়া আপনাকে এই সমস্যা থেকে স্বস্তি দিতে পারে। 2 নাম্বার হলো, কাজুতে প্রোটিন বেশি থাকে, তাই এটি খেলে চুল ও ত্বক খুবই সুন্দর থাকে। 3 নাম্বার, কাজু কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। এতে প্রোটিন বেশি থাকে এবং তা দ্রুত হজম হয়। কাজু আয়রনে একটি ভালো উৎস হিসেবে বিবেচিত, তাই রক্তাল্পতা দূর করতে আপনি এটি খেতে পারেন। 3 নাম্বার, kaju badam খেলে ত্বক উজ্জ্বল এবং ব্রণ উন্নতি হয়। সৌন্দর্য বাড়ানোর জন্য এটি ঘরোয়া প্রতিকারে ব্যবহৃত হয়। 5 নাম্বার, খালি পেটে kaju badam মধু দিয়ে যদি খান তাহলে স্মৃতিশক্তি বাড়ায়। kaju badam খাওয়ার ফলে ইউরিক অ্যাসিড তৈরি বন্ধ হয়ে যায় এবং রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। 6 নাম্বার, কাজুতে প্রোটিন বেশি থাকে যা হাড়কে শক্তিশালী করে তোলে। 7 নাম্বার, কাজুতে উপস্থিত মনোস্যাচুরেটেড ফ্যাট হৃৎপিণ্ডকে সুস্থ রাখে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। তাহলে বন্ধুরা, আমরা কিছু kaju badam এর উপকারিতা জানলাম, এবার জানব অপকারিতা। কিভাবে কাজু খাবেন তা আমাদের জানা একান্ত জরুরি। kaju badam এর সীমিত ব্যবহার উপকারী, অতিরিক্ত পরিমাণে এর ব্যবহার নেতিবাচক ফলাফল দিতে পারে। 1 নাম্বার অপকারিতা হলো, কাজুতে সোডিয়ামের পরিমাণ বেশি থাকে। বেশি পরিমাণে কাজু খেলে শরীরে সোডিয়ামের পরিমাণ বাড়তে পারে, যা উচ্চ রক্তচাপ বা স্ট্রোক এবং হার্টজনিত রোগের কারণ হতে পারে। এছাড়াও কিডনিও আক্রান্ত হতে পারে। 2 নাম্বার, কাজুতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। যদিও এই ক্যালোরিগুলি আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো, তবে বেশি পরিমাণে এটি গ্রহণ আপনার ওজনও বাড়িয়ে তুলতে পারে। 3 নাম্বার, কাজুতে ফাইবার পাওয়া যায়। ফাইবার স্বাস্থ্যের জন্য উপকারী, তবে kaju badam এর আকারে বেশি পরিমাণে ফাইবার গ্রহণ করায় পেট ফুলতে পারে বা গ্যাসও হতে পারে।
4 নাম্বার হলো, কাজুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। অতিরিক্ত পরিমাণে kaju badam খেলে আমাদের শরীরে হঠাৎ হৃদস্পন্দন ও দুর্বলতা এবং কিডনিরও ক্ষতি হতে পারে।